হরমোন এলোমেলো আপনার শরীর কিন্তু সঙ্গে সঙ্গে সিগন্যাল দিতে শুরু করে। হরমোন হলো শরীরের মেসেজ সিস্টেম। এগুলো একটু এলোমেলো হলেই পুরো শরীর কিন্তু তালগোল পাকিয়ে ফেলতে শুরু করে। অবাক হওয়ার মতো ক্লান্তি, ঘুম ঠিক হলেও সারাক্ষণ দুর্বল লাগে। ওজন দ্রুত বেড়ে যাওয়া বা কমে যাওয়া, বিশেষ করে পেটের মেদ বেড়ে যাওয়া। মুড সুইং, হঠাৎ রাগ, কান্না, টেনশন সব কিছু একসাথে। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডে অনিয়ম, পিরিয়ড কম হয় অথবা বেশি হয় বা পিরিয়ড সময় মতো হয় না। ব্রণ, চুল পড়া, ত্বকের তেল বেড়ে যাওয়া, পুরো স্কিনের অবস্থাটাই যেন বদলে যায়। ঘুমের সমস্যা, ঘুম আসে না বা গভীর ঘুমও হয় না। হজমের গোলমাল, পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য সবই দেখা যায়। কম লিবিডো, পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রেই শারীরিক সম্পর্কের ইচ্ছাটাও কিন্তু কমে যেতে পারে। হরমোন এলোমেলো মানেই আপনার শরীর সাহায্য চাইছে। স্ট্রেস কমান, ঘুম ঠিক করুন আর স্বাস্থ্যকর খাবারে ফিরে আসুন। আর খুব বেশি সমস্যা হলে ডাক্তার দেখান।